আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দর্শক, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, বরাবরের মতো এইচএসটি এলপিজি কনভার্সনের পক্ষ থেকে ম্যানেজার মওদুদ আপনাদের সামনে আজকেও এলপিজি কনভার্সনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দর্শক, আপনারা ভিডিওতে দেখতেছেন যে আমাদের দক্ষ টেকনিশিয়ান অত্যন্ত যত্নের সাথে এলপিজি কনভার্সন করতেছে। তবে সারপ্রাইজ হচ্ছে এই যে আজকে যে গাড়িটা করতেছে এটা হচ্ছে কাকরাইল ব্রাঞ্চ। আমাদের কাকরাইল ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে, এটা হচ্ছে পলওয়েল কানেকশন মার্কেটের সাথেই। আজকে আমরা ফার্স্ট গাড়ি স্টার্ট করতেছি এই ব্রাঞ্চে। এখন থেকে আপনারা যদি কোনো কাকরাইলে এলপিজি কনভার্সন করতে চান, আপনারা কাকরাইল ব্রাঞ্চেও করতে পারবেন। আজকে থেকে আমরা স্টার্ট করতেছি। জানেন এইচএসটি কোম্পানি একটি গ্রুপ অফ কোম্পানি, আমাদের বিভিন্ন কনসার্ন আছে, বিভিন্ন প্রজেক্ট আছে। তো আমাদের ব্রাঞ্চ হচ্ছে তিনটা, মেইন ব্রাঞ্চ হচ্ছে Uttara, second branch Baridhara, third branch হচ্ছে কাকরাইল। তো আমরা ক্লায়েন্টের প্রায়োরিটি দেওয়ার জন্য, ক্লায়েন্টকে ফ্যাসিলিটিস দেওয়ার জন্য আমরা এত কষ্ট করতেছি। এই যে কাকরাইল আমরা অলরেডি শুরু করে দিচ্ছি, আস্তে আস্তে হয়তো বা আরও অন্যান্য দিকে ব্রাঞ্চ নিব। ঢাকা শহরের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের ব্রাঞ্চ থাকবে ইনশাল্লাহ। যেহেতু আমরা ইম্পোর্টার কোম্পানি, এই কারণে আমাদের কোম্পানির একটা রেপুটেশন আছে, আমাদের কোয়ালিটিও ভালো কাজের এবং আমাদের টেকনিশিয়ান অত্যন্ত দক্ষতা, যার কারণে আমাদের আল্লাহর রহমতে কাজের পারফরমেন্স খুবই ভালো এবং যেখানে যে কোম্পানিতে যায় সবাই আমাদেরকে রেসপন্স করে। তো দর্শক, আপনারা দেখতেছেন এই গাড়িটা আমরা যে গ্যাস ইটালি ব্র্যান্ড দিয়ে কাজ করতেছি, এই যে ভিডিওতে দেখা যাচ্ছে ইনজেক্টর রেল লাগানো হয়ে গেছে, ইসিইউ লাগানো হয়ে গেছে, রিডিউসার লাগানো হয়ে গেছে, ফিল্টার, ফ্রন্ট কিটে যা যা পার্টস লাগানো দরকার সব কিছুই লাগানো হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাচ্ছি। এই যে এই গাড়িটা আমরা করতেছি, এই যে অলরেডি আমরা এই এখানে ট্যাঙ্ক লাগানো হবে। আমাদের আরেকজন টেকনিশিয়ান ওই যে দেখতেছেন গাড়ির নিচে পাইপ টানতেছে, এই যে ট্যাঙ্ক দেখা যাচ্ছে, tank sixty litre L P G Turkish tank দিয়ে কাজটা করব। এই যে বেস প্লাম অলরেডি পিছনের কাজ এখন করা হবে, আর কাজটা খুব সুন্দর হবে যেহেতু আমরা কাকরাইল কাজ করি এবং সব জায়গায় কাজ করি। তো দর্শক ধন্যবাদ, পরবর্তীতে অন্য কোনো এলপিজি কনভার্সনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা কাকরাইল যে ব্রাঞ্চটা নিছি এটা হচ্ছে অত্যন্ত অনেক বড়, এটা হচ্ছে হক্সবে ওয়ার্কশপ। আপনারা হয়তো বা নাম অনেকেই শুনছেন, এটা প্রায় পনেরো থেকে বিশ বছর আগের ওয়ার্কশপ। এটা হচ্ছে পলওয়েল কানেকশন মার্কেটের ঠিক পিছনে, জুনা পিছনে। তো ধন্যবাদ সবাইকে আসার জন্য, আমন্ত্রণ করা হলো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।